হ্যালো বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো চলো নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখো, আমি যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ইন্ডাকশানটা তোমরা কীভাবে পরিষ্কার রেখে রান্না করতে পারো। তো ইন্ডাকশান তো কম বেশি সবাই আমরা ইউজ করি। তো দেখো, তোমরা যখন ইউজ করবে, যদি তেলের কিছু থাকে বা যাই হোক রান্না করলে যদি একটা পেপার পেতে নাও ইন্ডাকশানের উপরে, পেপার পেতে দিয়ে তারপরে যে কোনো কাজ করো, তাহলে কিন্তু ইন্ডাকশানটা একদম পরিষ্কার থাকবে, কোনো রকম কোনো তেলও ছিটবে না। যদি রান্না করে থাকো ইন্ডাকশানের নিচে একটা কড়াই তো বসানোর আগে একটা পেপার পেতে নিলে। তো আমি যেহেতু এখন রান্না করব না, তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা জলের বাটি বসিয়ে দিয়েছি, ছেলের জন্য জল গরম করব বলে। তো এটাই তোমাদেরকে জলটা ফুটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের হয়তো আশা ভালো লাগবে এই টিপসটা, আর কম বেশি তোমাদের উপকারও হতে পারে। কারণ হচ্ছে অনেক সময় আমাদের চতুর্দিকে ইন্ডাকশান পরিষ্কার করতে হয়, নোংরা হয়ে যায় তেল চেটে রান্না করতে গেলে। তো আমরা যদি এরকমভাবে একটা পেপার পেতে নিই তাহলে কিন্তু ইন্ডাকশানটা একদম তেলও ছিটবে না, পরিষ্কার থাকবে, আর কোনো রকম কোনো নোংরা না হয়েই কিন্তু রান্নাবান্না আমরা সব করতে পারবো। তো দেখো, এখানে তো ইন্ডাকশানেরটা জ্বালিয়ে দিয়ে আমি জল বসিয়ে দিয়েছিলাম। অবশ্যই কিন্তু কাজ করে, যে তোমরা অনেকেই মনে করতে পারো যে ইন্ডাকশানের উপর পেপার দিলে হয়তো কাজ করবে না, কিন্তু না, সেরকম কোনো ব্যাপার না। এই দেখো, জলটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। তো এই হলো আমার প্রথম টিপস, তোমরাও কিন্তু এটা ইউজ করতেই পারো, ব্যবহার করে একবার দেখতেই পারো। আমার কথাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা কম বেশি তোমরা সবাই জানো যে ডিম সেদ্ধ করার সময় যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ডিমটা ভালো ছাড়ানো যায়। কিন্তু আরেকটা জিনিসও দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে একটু সাদা তেল। তোমরা যদি একটু সাদা তেল দিয়ে দাও না ডিমের মধ্যে, তাহলে কিন্তু ডিমটা যখন সময় ফেটে যায়, ফেটে বেরিয়ে আসে, কুসুম টুসুম সব বেরিয়ে আসে, সেটা কিন্তু ফাটবেও না, আর কিন্তু কিচ্ছু বেরিয়ে আসবে না। আর ছাড়ানোর সময় কিন্তু সুন্দর খোসাটা ছাড়ানোও হয়ে যায়। তো দেখো, ডিমটা ফুটতে থাকুক, ফুটলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু গ্যাসটা বাড়িয়েই দিয়েছি, একটুও কিন্তু একটা ডিমও কিন্তু আমার ফেটে যাবে না। এই দেখো, বসিয়েছি যে দেখো একটা ডিমও কিন্তু আমার ফেটে যায়নি, দেখে বুঝতেই পারছো যে কোনো ডিমই কিন্তু আমার ফাটেনি। তো চলো, এই ছিল আমার দুটো টিপস। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সেদিন শপিংয়ে গেছিলাম একটু, তো যেখানে শপিংয়ে গেছিলাম সেখানে না ভিডিও অ্যালাউ করে না ওরা ভেতরে, নতুন একটা মল হয়েছে তো সেখানে তো কিছু কেনাকাটা করেছি, সামনেই ভাইয়ের বিয়েও আছে সেই জন্য। তো তোমাদের সঙ্গে সেই কী কী কেনাকাটা করলাম সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথমেই দেখাই, এখানে দেখো ছেলের একটা শার্ট কিনেছি, ছেলের কিছু শার্ট কিনেছি, তোমাদের দাদা ভাইয়ের কিছু শার্ট কিনেছি। আর সামনে যেহেতু গরম পড়ে যাচ্ছে সেই কারণে কিছু জিনিসপত্র টুকটাক কিনে নিয়েছি। তা কী কী কিনলাম সবই তোমাদের সঙ্গে দেখাবো। চলো, প্রথমে তো দেখালাম ছেলের একটা শার্ট কিনেছি, আর এখানে দেখো বের করছি হচ্ছে ছেলের প্যান্ট। তো যেহেতু সামনেই একটু কোথাও যাওয়ার কথা চলছে, তো যদি যাওয়া হয় তাহলে গরমের মধ্যে ছেলের তো হাফ প্যান্ট লাগবে, তো সেই কারণেই। আর দেখবে মলগুলোতে না একটু এখন এই সময় ডিসকাউন্টও দেয়, তো সেই কারণে সিটি স্মার্ট বলে আমাদের এখানে একটা নতুন শপিং মল হয়েছে, তো সেখানেই গেছিলাম, সেখান থেকেই কিছু কেনাকাটা করলাম আর কি। আর এখানে দেখো আরেকটা শার্ট, এই শার্টটা একটু কম দামেই পেলাম। তো যেহেতু সামনে বিয়ে আছে, আবারও বললাম ভাইয়ের বিয়ে, তো এই শার্টটা পছন্দ হলে এই শার্টটাও কিনে নিলাম ছেলের জন্য। এটা ছেলের জন্য এই শার্টটা কিনেছি, দেখে খুব ভালো লাগলো। দেখো লাইট কালার কিন্তু আমার খুব পছন্দের কালার, লাইট কালারের যে কোনো জিনিসই। আর এখানে দেখো ছেলের প্যান্ট কিনেছি চারখানা, যেহেতু এখন গরম পড়ে গেছে হাফ প্যান্টটা খুবই লাগবে, কাজে লাগবে, তো সেই কারণেই দেখো এই যে একটা প্রিন্টের নিয়েছি, একটা এটা হচ্ছে কটনের, তো একটা কটনের নিয়েছি, আর বাকি তিনটে কিন্তু গেঞ্জি কাপড়ের নিয়েছি। এই দেখো এই চারটে প্যান্ট নিয়েছি, এটা কটন প্যান্ট, হাফ প্যান্টই সব। আর এই যে ব্লু কালারের দুখানা প্যান্ট নিয়েছি, একই কালার কিন্তু সাইডের রিপ দুটো আলাদা, এই দেখো দেখে বুঝতেই পারছো। আর বাচ্চা মানুষ, ওরা একটা নষ্ট করবে, নোংরা করে ফেলবে, আবার আরেকটা ছেড়ে পরবে। এই দেখো কালার একই, কিন্তু এটা অরেঞ্জ, এটা রেড, দুটো কিন্তু সাইডের রিবের কালারটা আলাদা। আর এটা হচ্ছে প্রিন্টেড একটা প্যান্ট। আর একটা শাড়ি কিনেছি আমি, আগের দিন তো একটা কিনেছিলাম। আর এই শাড়িটা হচ্ছে আমার এক বান্ধবী আসে বাড়িতে, ও জামা কাপড় যে বিক্রি করে, তোমাদের অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ওর থেকে কি কেনাকাটা করি, চুড়িদার ফুড়িদার সবই ওর থেকে নেওয়া হয়, কুর্তি। তো জোর করে ও এই শাড়িটা বললো তুই রাখ। তো ওর থেকে একটা সুবিধা আছে, ইনস্টলমেন্টে নেওয়া যায় সব কিছু, লুকিয়ে লাকিয়ে ওর থেকে নিতে পারি আর কি। সব কিছু তো তোমাদের দাদাভাইকে বলে নেওয়া যায় না, তো ওর কাছ থেকে লুকিয়ে কিন্তু ও কিন্তু প্রতি মাসে মাসে টাকা দিয়ে দিই, অসুবিধা হয় না। তো ও বললো না, জোর করেই দিয়ে গেলো, বলে তুই আস্তে ধীরে আমাকে টাকা দিস, তুই এখন এটা রেখে দে। আমার পছন্দ হলো শাড়িটা, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই শাড়িটা আগের দিন তো একটা নিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর দেখো এখানে নিয়ে নিয়েছি, সামনে যেহেতু গরম আসছে তাই কটনের এই প্যান্টগুলো তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি। সামনে যেহেতু গরম আসছে, গরমে কিন্তু এই পাতলা প্যান্টগুলো পরতে যেহেতু অফিস যায়, অফিস যেতে খুব সুবিধা। এটা হচ্ছে বাটল গ্রিন কালারের, একদম সুতির, খুব ভালো, স্ট্রেচেবল, সবই ওই সিটি স্মার্ট থেকেই নিয়েছি। তো যাই হোক এইগুলো নিয়েছি। আর দুটো গেঞ্জি নিয়েছি, যেহেতু গরম আসছে, আবার ঘুরতে যাওয়ারও ব্যাপার আছে, তো সেই কারণে। এটা কিন্তু buy one get one free ছিল।
তো সেই কারণেই দেখো এই কালারটা আমার এত পছন্দ হয়েছে। এটা কীরকম কী কালার বলো তো, তোমার কচুরিপানার যে ফুলের কালারটা হয় না, হয়তো ক্যামেরায় সেরকম আসছে না, কচুরিপানা ফুলের সেই কালারটা, আর এটা হচ্ছে পিচ কালার। এত সুন্দর লাগছিল কালার দুটো, তা অনেক খুঁজে খুঁজে পছন্দ করে এই দুটোই কালার নিলাম। আর যেটুকু কোনো কালারগুলো পছন্দ হলে কিন্তু তোমাদের দাদাভাই সাইজে আসছিল না, তো সেই কারণে এই কালার দুটোই আমার খুব পছন্দ হলো, তো এই কালার দুটোই আমি নিয়ে নিলাম। আর কি বলবো বলো তো, আর এরপরে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আজকে, সেটা হচ্ছে আমার ছেলের নতুন একটা প্রচেষ্টা। তো তোমাদের তো আগেও দেখিয়েছি আমার ছেলে গান গায়, জানো তোমরা। তো ছেলে এই গানটা নতুন তুলেছে, তো আজকে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই শপিংয়ের যা যা জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর আমার ছেলের গানটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। নদী ধারে চাষের বধূ মিছাই করো আশ, ঘিরি ঘিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাত চেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাত চাড়েছি ভাবলে হবে কি। চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোর ফুলেতে কেষ্ট আছেন কোর ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছেন, কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
তো চলো, ছেলের গান শুনতে শুনতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা তোমরা সবাই কিন্তু বন্ধুরা দেখো। তো আজকে চলো ছেলের গান শুনতে থাকো, ভিডিওটা কিন্তু গান শুনতে শুনতেই শেষ করলাম। টাটা।
সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।